রাধে রাধে, রাধে শ্যাম। সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। ভগবান এসেছিল অঙ্গরাগের জন্য। ভগবান ছিল অন্য রূপে, তার কিন্তু সেবা দিয়ে পরিষ্কার করে তার তেল মালিশ করে তাকে প্রণাম করে শুরু করলাম তার অঙ্গরাগ। ইনি ছিল আমার মায়ের বাড়ির ভগবান। এই ভোলানাথ কিন্তু বহু পুরনের। যখন আমার ভাই ছোট ছিল তখন এই ভোলানাথের পুজো করতো, সঙ্গে গোপালেরও পুজো করতো। ভোলানাথ ছিল বহু দিনের আগেকার, একটু কেমন হয়ে গেছিলো। মা বলল ওনারও অঙ্গরাগ করে দে, সামনেই কিন্তু শ্রাবণ মাস। এই অঙ্গরাগটা কিন্তু বেশ অনেক দিনের। আর এক্ষুনি যে ফটোটা দেখতে পেলে, এই আঁকাটা কিন্তু বুবুন এঁকেছে, মানে আমার বোনের মেয়ে। ওই দেখো সেই ভোলানাথকে রং করছে। রোজই প্রায় বায়না ধরে, আমাকে একটা তুলি দাও না মাম্মা, আমিও আঁকবো তোমার মতো। ড্রয়িংয়ে কিন্তু খুব সুন্দর আঁকে বুবুন। রোজই আমার কাছে বায়না করে একটা তুলি আর কিছু রঙের জন্য, কিন্তু আমি ওকে দিই না। কেন বলো তো? কারণ খাতায় একটা আলাদা আর তুলি ধরা একটা আলাদা কাজ। ওটা আমাদের বাড়ির ভগবান ছিল বলে তাই ওকে রং করতে দিয়েছি, কারণ ওকে দেখেও আবার মিঠাই রানী বায়না করে, আমাকেও একটা তুলি একটু রং দাও। ওকে দিলে ও আবার খুবই কান্নাকাটি করে, দিদিকে দিচ্ছ আমাকে দিচ্ছ না। কিন্তু বুবুনও বায়না করছে, শুধু আমাদের বাড়ির ভগবান বলে তাই ওকে রং করতে দিলাম, কিন্তু অন্য কারোর ভগবান হলে আমি রং করতে দিই না। জানো তো, যখন আমি অঙ্গরাগ করি তখন টাইম সময় সব ভুলে যায়, এমনকি খাওয়াটাও ভুলে যায়। দেখো পিছনে ওরা খাচ্ছে আর আমাকে মা বারবার বলছে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। সাদা প্রাইমার রঙটা লাগানোর পর একদিন রেখে দিতে হয় শুকানোর জন্য। এটা হলো পরের দিন, তেমনটা আমিও করেছি। রঙটা শুকিয়েছে নাকি চেক করেই তারপরেই কিন্তু কালো রঙটা লাগানো হয়েছে। অনেকের বাড়িতে কিন্তু সাদা শিবলিঙ্গ থাকে, কিন্তু আমাদের বাড়িতে কালো। ভোলানাথ কিন্তু কালোতেই বেশি সুন্দর লাগে। সাদাটা শুনেছি মন্দিরে থাকে, মা বলে না না আমার বাড়িতে কালোই ঠিক আছে।
মায়ের কথা মতোই কিন্তু আমাদের বাড়ির ভোলানাথকে কালোই করেছিলাম। কালো করার পর কিন্তু অসাধারণ লাগছিল, মনে হচ্ছিল এক্ষুনি দোকান থেকে নিয়ে এসেছি। মা তো দেখেই অবাক যে এত সুন্দর লাগছে দেখতে। আমরা কিন্তু অনেকেই কী করি, ভগবান কেমন হয়ে গেলে কিংবা তার রং চটে গেলে, হাত ভেঙে গেলে রাস্তায় কিংবা কোনো গাছতলায় আর জলে না হলে ভাসিয়ে দিই। এমনটা কিন্তু কখনোই করা উচিত নয়। আমাদের বাড়ির বাচ্চারাও তো কখনো মোটা, কখনো সুন্দর, কখনো রোগা, কখনো বা আবার তাদের হাত পা ভেঙে যায়। আমরা কি তাই করি? গাছতলায়, জলে কিংবা রাস্তায় ফেলে দিয়ে আসি? এমনটা কিন্তু একদমই করো না। জানো তো, যখন আমরা ছোট ছোট ছিলাম তখন ভাইও ছোট ছিল। ভাই কী করতো, যখন স্কুলে টিউশনিতে যেত, কোনো গাছতলায় কোনো মূর্তি পড়ে থাকলে ভাঙাচোরা বাড়িতে নিয়ে চলে আসতো, তাকে ভক্তি ভরে পুজো করতো, তাকে খেতে দিত, খুব সুন্দরভাবে পুজো করতো, দেখে চোখগুলো জুড়িয়ে যেত। ওকে দেখেই কিন্তু আমরা পুজো করা শিখেছি। অনেকেই বলে বড়োর থেকেই শেখে, কিন্তু আমরা ছোটোর থেকে শিখেছিলাম, মানে ছোটো ভাইয়ের থেকে। দেখতে দেখতে কথা বলতে বলতে ভোলানাথের ওই কালো রঙটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে ভোলানাথ শুকাক, এদিকে আবার আমাদের গোপু মহারাজ আর এদিকে রাধারানী মা প্রায় কিন্তু কমপ্লিট। ওনাদের চোখ, চুল, প্যান্ট সব কিছুই প্রায় কমপ্লিট, শুধু রাধা মায়ের একটু বাকি আছে। কারণ যার গোপাল ছিল সে কিন্তু একদমই ঘরে থাকছিল না, তাকে নেওয়ার জন্য বসেই ছিল ঠাই, ওকে না দিলে যাবে না। তাই আগে আমাদের গোপাল সোনাকে রেডি করে তার মায়ের সাথে পাঠিয়ে দিয়েছিলাম। রাধা মায়ের কিন্তু প্যান্ট আর টপটা একই কালারের রেখেছি। রাধা মায়ের যে মা ছিল উনিই কিন্তু বলেছিল যে পিঙ্ক কালারের রাখতে, মেয়েরা নাকি একটু পিঙ্ক কালার বেশি ভালোবাসে। রাধা মায়ের মায়ের কথা মতোই কিন্তু এখানে পিঙ্ক কালারই রেখেছিলাম, জামার কালার আর প্যান্টের কালারটা। সঙ্গে কিন্তু এখানে বুটি বুটিটা দেওয়া হচ্ছে, এখানে ডিপ সবুজ কালার, আরোই কিন্তু সুন্দর লাগছিল পিঙ্কের মধ্যে ডিপ সবুজ।
আজকে চলো আমার ছোটোবেলার কিছু কথা শেয়ার করব। এইদিকে রাধা মায়ের রং হোক আর আমি একটু ছোটোবেলার কথায় ফিরে যাই। জানো তো, আমি যখন ছোট ছিলাম মা তখন খাতা পেন্সিল কিনে দিত। সেই খাতার যে মোটা পেস্টারটা ছিল প্রথমে, সেটার মধ্যে নকশা করতাম, বিভিন্ন রকমের ফুল পাখি আঁকতাম। যখন ওই খাতার পৃষ্ঠাটা শেষ হয়ে যেত তখন আবার পেস্টারের মধ্যে আঁকতাম। তখন মা দেখে খুব বকতো আর মারতো। মা ভাবতো আমি মনে হয় নষ্ট করছি, আর মাস্টারও কী করতো, মাকে নালিশ করতো, কারণ আমার তো বাবা ছিল না। মা অনেক কষ্ট সৃষ্ট করে কিনে দিত, সেই জন্যই হয়তো বকা আর মার খেতাম। কিন্তু মা এখন বোঝে, হয়তো ও ছোটোবেলায় এত কিছু আঁকতো বলেই এখন এই কাজটা পারে। সেই জন্যই আমি এই কাজটা খুব মন আর প্রাণ দিয়ে করি, কারণ আমি তো আঁকা শিখিনি। আঁকা শেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই যে পয়সার অভাবে সেটাও শিখতে পারিনি। কথা বলতে বলতে এদিকে রাধামাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। কি মিষ্টি লাগছে রাধামাকে, তাই না? আর এইদিকে কিন্তু আমাদের ভোলানাথও কিন্তু রেডি হয়ে গেছে। এখন আবার ভোলানাথকে কিন্তু সাদা কালারটা দিয়ে সুন্দর করে আর এখানে একটা চাঁদ এঁকে দেবো। দেখি আমাদের ভোলানাথকে এই রং করার পরে কতটা সুন্দর লাগে। এ বাবা যা, তোমাদের তো এটা বলতেই ভুলে গেছি। মা এখন কি বলে আমার এই রং করা দেখে। আমার মা কিন্তু আমাকে নিয়ে অনেক আফসোস করে। কেন জানো? মা বলে, এখন এই রঙগুলো করছিস, তখন যদি আরও ভালো করে শিখতে পারতিস, কিনা ভালো করে কিছু শেখাতাম, হয়তো আরও অনেক কিছু শিখতে পারতিস। তাই তোমাদের বাড়ির ছেলেমেয়েরা যদি আঁকতে ভালোবাসে, অবশ্যই তাদেরকে আঁকা মাস্টার আরও আঁকাও বেশি করে, তাহলে কিন্তু তারা আরও বড় হয়ে অনেক কিছু করতে পারবে। আমাদের ভোলানাথ কিন্তু অঙ্গরাগের পর এরকম রূপ নিয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ।